বনানীর বহুতল বাণিজ্যিক ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের দুদিনের মাথায় আগুনে পুড়ল গুলশান ১ নম্বরের ডিএনসিসি মার্কেটের কাঁচাবাজার। ভোর ৬টার দিকে লাগা এই আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ২০০রও বেশি দোকান। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট প্রায় ৪ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সাথে যোগ দেয় সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরাও। আগেরবার এই মার্কেটে আগুন লাগার পর বেশ কিছু সুপারিশ দেওয়া হলেও তা মানা হয়নি বলে জানায় ফায়ার সার্ভিস। আশিক মাহমুদের প্রতিবেদন।
রাজধানীর বনানীর অগ্নিকাণ্ডের ক্ষত না শোকাতেই শনিবার সকালে দুঃসংবাদ হয়ে আসে গুলশান ১ নম্বরের ডিএনসিসি মার্কেটের আগুন লাগার খবর। ২০১৭ সালের ২ জানুয়ারি ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গিয়েছিল এই মার্কেটের একাংশ। সেই পোড়া জায়গাতেই গড়ে ওঠা আধা পাকা কাঁচাবাজার আবারও পুড়ল। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোর ৫:৪৫টায় কাঁচাবাজারে লাগা আগুন ছড়িয়ে পড়ে চারপাশে। এক পর্যায়ে পাশের পাঁচতলা তুর্য প্লাজার তৃতীয় ও চতুর্থ তলায় আগুন ছড়িয়ে পড়ে।
ওইটা লিবাইতে গিয়ে তারপর তারে বাই যায় এইটার তিনতলায় লাগছে, তিনতলা লাগার পর ছড়ায় গেছে।
আগুন অনেক তেজ ছিল বেশি, মানুষ ঢোকার যে ওদিকে যাবে কোনো স্কোপ ছিল না ওখানে যাওয়ার পরে।
কাঁচা বাজার মার্কেটে এখন আপনি কিছু পাবেন না, শুধু ছাই পাবেন।
গতকালকে যত টাকা বেচা কিনে হয়েছে সব রাইখা দিছি আমি।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ৬টায় ঘটনাস্থলে পৌঁছে। এরপর ঢাকার বিভিন্ন এলাকা থেকে সেখানে যোগ দেয় ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট। পরে তাদের সাথে যুক্ত হয় সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরাও। প্রায় ৪ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
প্লাস্টিক গোডাউনে ছিল, তারপরে আর হোটেলে ছিল, বেবি আইটেমই ছিল, ওগুলো সব আমাদের ফায়ার ফাইটিং পুরো কন্ট্রোল, ড্যাম্পিং চলতেছে।
এরই মধ্যে সেখানে ছুটে আসে মার্কেটের দোকানি ও ব্যবসায়ীরা। আগুন নিয়ন্ত্রণে আসলে মার্কেটের ভেতরে প্রবেশ করে ফায়ার সার্ভিসের সদস্য ও দোকানের মালিকরা। দোকানের পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ দেখে কান্নায় ভেঙে পড়েন তারা।
আমরা একবার পুড়ে শেষ হয়েছি, আবার আমরা পুড়ে নিশ্চিত হয়েছি। আমাদের এখন পথে পড়ে ছাড়া কোনো উপায় নাই।
সব ফাইলপত্র সব শেষ, লক্ষ লক্ষ টাকার মাল কালকে যা আমদানি করে গেছে সব ক্যাশে রয়ে গেছে।
ব্যবসায়ীরা জানিয়েছে, মার্কেটের এই অংশে ২০০'র বেশি দোকান ছিল, যা সব পুড়ে ছাই হয়ে গেছে। গণপূর্তমন্ত্রী শ.ম রেজাউল করিম, ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম, আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ আরও অনেকেই ঘটনাস্থলে যান।
এখন কিন্তু সময় আসছে আমাদের মার্কেটগুলোকেও আপনার দেখে নিতে হবে এটা নিরাপদ আছে কি না আছে।
ব্যবসায়ীরা যাতে আর ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত না হয়, এর একটা স্থায়ী সমাধানের আমরা একটা পথ খোঁজার ব্যাপারে বসার উদ্যোগ নেওয়া হয়েছে।
আগুনের কারণ জানতে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস। তারা বলছে, সর্বশেষ ২০১৭ সালে মার্কেটটিতে আগুন লাগার পর তাদের দেয়া সুপারিশ মানা হয়নি। আশিক মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।